কথা ছিল আজ তাকে ঘিরে হবে মহোৎসব, কারণ সে টপার, জেলায় সেরার সেরা। মাধ্যমিকে সে পেয়েছে ছিয়ানব্বই দশমিক উনতিরিশ শতাংশ, প্রাপ্ত নম্বর ছশো চুয়াত্তর, বিদ্যালয় প্রথম। অথচ এমন দিনেই সকলের চোখে জল। কান্নায় ভেঙে পড়ছেন স্কুলের শিক্ষিকারা ও বন্ধুরা। আসানসোল উমারানী গড়াই স্কুলে সবসময় টপার থৈবি মুখোপাধ্যায়, এবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু সে আজ আর জীবিত নেই। লিভার জন্ডিসে মারা গেছে গত ষোলোই এপ্রিল। পরীক্ষারই আগে জন্ডিসে আক্রান্ত হয়েছিল সে। অসহ্য পেটে যন্ত্রণা নিয়ে পরীক্ষা দিয়েছিল। শুধুমাত্র সুস্থ ছিল বাংলা পরীক্ষার দিন, আর বাংলাতেই তার প্রাপ্ত নম্বর নিরানব্বই। মাধ্যমিক পরীক্ষার আগেই তার লিভার জন্ডিস ধরা পড়ে। চিকিৎসার জন্য হায়দ্রাবাদ, ভেলোর সর্বত্র ছুটে যায় বাবা মা। লিভার ট্রান্সফার করার জন্য এক কোটি খরচ। এগিয়ে আসে স্কুল, শহরবাসী। চিকিৎসার জন্য সোশ্যাল মিডিয়ায় আবেদনে সাড়া দেয় শহরবাসী। পঁয়তাল্লিশ লাখ পর্যন্ত চিকিৎসার খরচ জোগানো হয়, তবুও বাঁচানো যায়নি থৈবিকে। মাধ্যমিকের রেজাল্টের দিনের ধাক্কা ও অস্বস্তি কাটাতে কয়েকদিনের জন্য থৈবির মা বাবা চলে যান আসানসোল ছেড়ে। বাড়িতে থৈবির বৃদ্ধ দাদু ও ঠাকুমা ছবি বুকে নিয়ে কান্নায় ভেঙে পড়ছেন। রেজাল্ট আনতেও যায়নি কেউ। বাড়িতে গিয়ে দেখা গেল থৈবির ছবি আঁকড়ে ধরে রেখেছে ওর ঠাম্মা। ঘরে থরে থরে সাজানো থৈবির হাতে আঁকা ছবি। তবে থৈবি আজ আর নেই, কিন্তু তার দাগ থাকবেই।